রমজান মাসে ঘরে ঘরে ছোলা ভুনা হয়ে থাকে। অনেকেই ঘরের ছোলা ভুনা পছন্দ করেন না, দোকান থেকে কিনে আনেন। একটা সময় ছিল যখন আমি নিজেও ছোলা ভুনা করতাম, আমার ছোলা ভুনাটাও আমার কাছে খুব বেশি ভালো লাগতো না। আজকে এমন একটা লোভনীয় ছোলা ভুনা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে রেসিপিটা দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এই রেসিপিটি দোকানের চেয়েও হাজার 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 গুণে টেস্টি এবং হেলদি। আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। সবার জীবন হাসি আর আনন্দে ভরে উঠুক এই দোয়া রেখে আজকে আমি আমার টিউটোরিয়ালটি শুরু করছি। লোভনীয় ছোলা ভুনা তৈরি করার জন্য 1 কেজি ছোলা পানি দিয়ে 8 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 8 ঘন্টা পর পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। তারপর প্রেশার কুকারে ছোলা দিয়েছি। পরিমাণ মতো পানি আর লবণ দিয়ে এটাকে আমি প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে ছোলাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এর ভেতরে যে কালো পানিটা আছে এটা কিন্তু আমি ছেঁকে নেব, অর্থাৎ এই পানিগুলো কিন্তু আমি ফেলে দিব। দেখতেই পাচ্ছেন ছোলা কিন্তু খুব সুন্দরভাবে সফটভাবে সিদ্ধ হয়েছে। পানি ঝরিয়ে নিয়েছি। এক্সট্রা কোনো পানি দিয়ে আর এটা ধোয়ার কোনো দরকার নেই। ঠান্ডা হবার পর 4টা জিপলক ব্যাগ ভরে আমি রেখে দিচ্ছি। সময় স্বল্পতার কারণে আজকে আমি ছোলা ভুনা করতে পারছি না, অন্য একটা দিন ছোলা ভুনা করব, তাই 4টা ব্যাগই আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। 4 থেকে 5 দিন পর এক প্যাকেট ছোলা বের করেছি ভুনা করার জন্য। এখানে প্যানে দিয়ে দিয়েছি 0.75 কাপ সরিষার তেল, 2টা এলাচ, 1 টুকরা দারুচিনি আর 2টা তেজপাতা। এর ভেতরে কিন্তু 2 থেকে 3টা শুকনা মরিচ দিয়ে দিবেন, যেটা দিতে আমি ভুলে গেছি। নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি 0.75 কাপ পেঁয়াজ কুচি। খুব সুন্দর করে ভেজে নিব। বেরেস্তা করার দরকার নেই, জাস্ট হালকা একটা কালার চলে আসলেই হবে। ঠিক এরকম একটা হালকা কালার চলে আসলেই হবে। দিয়ে দিচ্ছি 2টা পাকা লাল টুকটুকে টমেটো, ছোট করে টুকরো করে নিয়েছি। চাইলে কিন্তু 3টা টমেটো দিলেও চলবে। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করতে করতে কিন্তু টমেটোগুলো গলে যাবে। আদা রসুন বাটা আমি বক্স ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি এখান থেকে আদা রসুন বাটাটা দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। স্বাদ মতো শুকনা মরিচের গুঁড়াটা অ্যাড করে দিবেন। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু গলে গেছে, তেলও উঠে এসেছে। খুব সুন্দরভাবে কিন্তু টমেটো আমি কষিয়ে নিয়েছি। এক প্যাকেট ছোলা আমি বের করে প্লেটে নিয়ে নিচ্ছি। ছোলা ভুনা করার 10 মিনিট আগে ছোলাটা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। দেখবেন খুব সহজেই কিন্তু ছোলাগুলো ভেঙে যাচ্ছে। এখন আমি এই কষিয়ে রাখা টমেটোর ভেতরে ছোলাগুলো দিয়ে দিব। নেড়েচেড়ে 2 থেকে 3 মিনিট এখন আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। এখানে একটা বড় আলু আর একটা অর্ধেক আলু নিয়েছি। হাত দিয়ে এভাবে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হোমমেড শাহি গরম মশলার গুঁড়া, আর দিচ্ছি চাট মশলার গুঁড়া। এই মশলাগুলো আমি ঘরেই তৈরি করেছি। নেড়েচেড়ে এর ভেতরে অল্প করে পানি দিয়ে দিব। এতে করে আলু কিন্তু আরও বেশি মাখো মাখো হবে। যদি শাহি গরম মশলার গুঁড়া এবং চাট মশলার গুঁড়া না থাকে সেক্ষেত্রে কিন্তু ধনে গুঁড়া আর জিরা গুঁড়া দিতে পারেন। সাথে যদি কাবাব মশলার গুঁড়া দেন সেক্ষেত্রেও কিন্তু অসম্ভব লোভনীয় হবে এই ছোলা ভুনাটা।
কাবাব মশলার গুঁড়া দিয়েও কিন্তু এই ছোলা ভুনা আমি করে খেয়েছি, অসম্ভব লোভনীয় হয়। লবণ কম হয়েছিল তাই লবণ দিচ্ছি। নেড়েচেড়ে খুব সুন্দর করে মাখো মাখো করে রেডি করে নিয়েছি। নামানোর আগে আগে এর ভেতরে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি। লোভনীয় ছোলা ভুনা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ঠান্ডা হবার পরও কিন্তু এটা এরকমই মাখো মাখো থাকবে। তেজপাতাগুলো ফেলে দিচ্ছি। একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। উপর থেকে ধনেপাতা কুচি আর বেরেস্তা দিয়ে এটাকে আমি সার্ভ করেছি। যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন তারা যদি এভাবে ছোলা ভুনা করে খান তাহলে আমার মনে হয় কখনোই গ্যাস্ট্রিকের সমস্যাটা আর হবে না এই ছোলা ভুনাটা খেলে। এই প্রসেসে ছোলা ভুনা করে আমার বাড়ির, আমার হাজব্যান্ড, আমার ছেলেমেয়েরা এতটাই পছন্দ করেছে, তারা এখন বলছে এভাবে তুমি সব সময় ছোলা ভুনা করবে। আশা করছি আপনারা নিজেরাও যখন এই রেসিপিটি ফলো করে ছোলা ভুনা করবেন দেখবেন বাসার সবাই এটা চেটেপুটে খেয়েছে এবং আপনাকে রিকোয়েস্ট করছে আবারও যেন এভাবে আপনি ছোলা ভুনা করেন। কাঁচা পেঁয়াজ আর শসা কুচি, তবে সেটা অবশ্যই খাওয়ার আগে দিতে হবে। যারা এ পর্যন্ত ভিডিওটির সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।